বল বীর, বল উন্নত মম শির, শির নেহারি আমারই নত শির ওই শিখর হিমাদ্রি। বল বীর, বল মহাবিশ্বের মহাকাশ ফারি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, ভুলক দুলক গোলক ভেদিয়া, খোদার আসন আরশ ছেদিয়া, উঠে আছে চির বিস্ময় আমি বিশ্ববিধাত্রী।
কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল করলে লোপাট, রক্ত জমাটে শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরুণ ঈশান, ওরে ও তরুণ ঈশান, বাজা তোর পলয় বিষান, ধ্বংস নিশান রূপ প্রাচীর প্রাচীর বেদি। কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল করলে লোপাট, রক্ত জমাটে শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরুণ ঈশান, ওরে ও তরুণ ঈশান, বাজা তোর প্রলয় বিষান, ধ্বংস নিশান
রূপ প্রাচীর প্রাচীর বেদি। কারা রইল কপাট, কারা রইল কপাট, কারা রইল কপাট, কারা রইল কপাট।
গাজনের বাজনা বাজা, কে মালিক কে সে রাজা,
গাজনের বাজনা বাজা, কে মালিক কে সে রাজা।
কে দেয় সাজা মুক্ত স্বাধীন সত্য কেড়ে,
হা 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 পাই যে হাসি, হা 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 পাই যে হাসি, ভগবান পড়বে ফাঁসি, সর্বনাশী শিখায় হীন তথ্য কেড়ে। কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল করে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি।
মমললাটে রুদ্র ভগবান জলে রাজ রাজ টিকা দীপ্ত জয়শ্রীর। বল বীর, বল উন্নত মম শির, আমি চির দুর্দম দুর্বিনীত নৃশংস মহাপ্রলয়ের আমি নটরাজ, আমি সাইক্লোন, আমি ধ্বংস, আমি মহাভয়, আমি অভিশাপ পৃথিবীর, আমি দুর্বার, আমি ভেঙে করি চপ চুরমার, আমি অনিয়ম উশৃঙ্খল, আমি দলে যাই যত বন্ধন যত নিয়ম কানুন শৃঙ্খল, আমি মানি না কোনো আইন, আমি ভরা তরি করি ভরা ডুবি, আমি টর্পেডো, আমি ভীম ভাসমান মাইন, আমি ধুরজুটি, আমি এলাকাশের ঝড় অকাল বৈশাখীর, আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী সুত বিশ্ববিধাত্রী।
ওরে ও পাগলা বোলা দে দে প্রলয় দোলা,
ওরে ও পাগলা বোলা দে দে প্রলয় দোলা। গারদগুলো ঝরছে ধরে হাতটা টানে, মার হাত হায়দারি হাত, মার হাত হায়দারি হাত, কাঁধে দুন্দুবি ডাক ডাক করে ডাক, মৃত্যুকে ডাক জীবন প্রাণে।
কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল করে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি।
ওরে ও তরুণ ঈশান, ওরে ও তরুণ ঈশান, বাজা তোর প্রলয় বিষান, ধ্বংস নিশান
রূপ প্রাচীর প্রাচীর বেদি। কারা রইল কপাট, কারা রইল কপাট, কারা রইল কপাট, কারা রইল কপাট।
নাচে ওই কাল বৈশাখী কাটাবি কাল বৈশাখী,
নাচে ওই কাল বৈশাখী কাটাবি কাল বৈশাখী। দেখি ভীম কারার ওই ভিত্তি নারী,
লাথি মার ভাঙরে তালা, লাথি মার ভাঙরে তালা, যত সব বন্দিশালায় আগুন জ্বালা,
আগুন জ্বালা ফেলু পারি। কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল করে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরুণ ঈশান, ওরে ও তরুণ ঈশান, বাজা তোর প্রলয় বিষাণ, ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর বেদি। কারা রইল কপাট, কারা রইল কপাট, কারা রইল কপাট, কারা রইল কপাট। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ সবাইকে।
অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটি মনোমুগ্ধকর গান আমাদের সবাই উপহার দেওয়ার জন্য। সুপ্রিয় উপস্থিতি, এবার দলীয় নৃত্য নিয়ে আসছে আবিদ, তাসিন, রিয়াদ, হামিম, ইশফার এবং সুহান। উপস্থিত সবাই এখন উপভোগ করবেন আমাদের বিদ্যালয়ের ছোট ছেলেদের অংশগ্রহণের মাধ্যমে একটি দলীয় নৃত্য। হামিম, তুমি যেখানেই থাকো না কেন।
খারাপ এটা ভিডিও কর।